হরে কৃষ্ণ পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে শ্রীমদ ভাগবত পুরাণের প্রথম স্কন্ধের দশম অধ্যায় যার শীর্ষক শ্রীকৃষ্ণের দ্বারকা গমন সেটি শুরু করা হচ্ছে সৌনক মুনি প্রশ্ন করলেন ধার্মিক শ্রেষ্ঠ মহারাজ যুধিষ্ঠির তার রাজ্য ধন অপহরণ করবার জন্য যারা যুদ্ধ করেছে সেই সমস্ত আততাই শত্রুদের বধ করে নিজের ভাইদের সাথে কিভাবে তিনি রাজ্য পালন করেছিলেন এবং কি কি কাজ করেছিলেন কারণ ভোগে তো তার প্রবৃত্তি ছিল না সুতগোস্বামী বললেন বিশ্বের পালনকারী শ্রীহরি পরস্পর বিদ্বেষের ক্রোধরূপ অগ্নিতে দগ্ধ কুরুবংশকে পুনরায় অঙ্কুরিত করে এবং যুধিষ্ঠিরকে রাজসিংহাসনে বসিয়ে পরম পরম্পৃত হলেন বিশ্বদেব ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ শুনে যুধিষ্ঠিরের মনে তত্ত্ব জ্ঞানের উদয় হল এবং ভ্রান্তি দূর হল শ্রীকৃষ্ণকে আশ্রয় রূপে অবলম্বন করে তিনি আসমুদ্র হিমাচল পৃথিবী ইন্দ্রের মতো শাসন করতে লাগলেন ভীম অন্যান্য ভাইরা আজ্ঞাবহ হয়েছিলেন যুধিষ্ঠিরের শাসনকালে রাজ্যে প্রয়োজন অনুযায়ী মেঘ যথেষ্ট বর্ষণ করত পৃথিবীতে সমস্ত অভিষ্ট বস্তু সৃষ্টি হতো প্রচুর দুগ্ধবতী গাভী অত্যন্ত আনন্দে ধারায় গোষ্ঠভূমি সিক্ত করত নদী সমুদ্র পর্বত বনস্পতি লতা ও ঔষধি সকল প্রত্যেক ঋতুতেই পর্যাপ্ত ভাবে অজাত শত্রু প্রজাদের কখনোই আধি ব্যাধি অথবা দৈবিক ভৌতিক বা আধ্যাত্মিক কষ্ট ছিল না নিজস্বিত প্রাণ্ডবদের দুঃখ অপনোদনের জন্য এবং নিজ নিজভগ্নী সুভদ্রার সুখের জন্য ভগবান শ্রীকৃষ্ণ কয়েক মাস হস্তিনাপুরেই অবস্থান করলেন তারপর তিনি যখন রাজা যুধিষ্ঠিরের কাছে দ্বারকা যাওয়ার অনুমতি চাইলেন তখন যুধিষ্ঠির আলিঙ্গন করে তার অভিপ্রায় স্বীকার করে নিলেন ভগবান তাকে অভিবাদন করে রথে আরোহণ করলেন কিছু কিছু লোক তাকে আলিঙ্গন করলেন আর কিছু কিছু লোক তাকে প্রণাম করলেন সেই সময় সুভদ্রা দ্রৌপদী কুন্তি উত্তরা গান্ধারী ধৃতরাষ্ট্র যুযুৎসু কৃপাচার্য নকুল সহদেব ভীম ধৌম এবং সত্যবতী প্রমুখ রমণীগণ অত্যন্ত কাতর হয়ে মূর্ছিত প্রায় হয়ে গিয়েছিলেন এরা সাঙ্গ প্রাণী শ্রীকৃষ্ণের বিরহ ব্যথা সহ্য করতে পারেননি ভগবত ভক্ত সৎপুরুষের সাহচর্যে যার দুষ্ট সঙ্গ পরিহার হয়ে গিয়েছে সেই বিবেকী ব্যক্তি ভগবানের মধুর মনোহর রুচিকর লীলা চরিত্র একবার মাত্র শোবন করেও তা ত্যাগ করার কল্পনাও করতে পারেন না সেই ভগবানের দর্শন স্পর্শন এবং তার সাথে আলাপ সম্ভাষণ একত্রে স্বয়ন ওঠা বসা ভোজনা দ্বারা যাদের মন প্রাণ সেই ভগবানই সমর্পিত হয়ে গিয়েছিল সেই পাণ্ডবগণ কেমন করে তার বিরহ সহ্য করবেন তারা প্রেম বিগলিত চিত্তে নির্নিমেষ নয়নে কৃষ্ণ দর্শন করতে করতে তার অনুগমন করলেন ভগবান শ্রীকৃষ্ণ যখন বাড়ির বাইরে এলেন তখন বন্ধু নারীগণের নয়ন সকল কৃষ্ণ বিরহের উৎকণ্ঠায় ব্যপ্ত হয়ে পড়েছিল কিন্তু যাত্রা সময়ে অমঙ্গল যেন না হয় সেই আশঙ্কায় তারা কোনো ক্রমে সেই অশ্রু রোধ করেছিলেন ভগবানের প্রস্থানের সময় মৃদঙ্গ শঙ্খ ভেরি বিনা ঢোল গোমুখী ধুদুরা আনক ঘণ্টা দন্দুবি প্রভৃতি বাদ্য বাজতে লাগলো কুরু নারীগণ শ্রীকৃষ্ণ দর্শন লালসায় অট্টালিকা শিখরে আরোহণ করে এবং প্রেমজনিত লজ্জা হাস্যাদি সহকারে কৃষ্ণ দর্শন করতে করতে তার উপর পুষ্প বর্ষণ করতে লাগলেন সেই সময় ভগবানের প্রিয় সখা কুঞ্চিত কুন্তল অর্জুন প্রিয়তম শ্রীকৃষ্ণের রত্ন দণ্ড শোভিত মালা বিভূষিত হাতে ধারণ করলেন উদ্ধব ও সাত পরম রমণীয় চামর বাজন করতে লাগলেন চলার পথে চতুর্দিক থেকে শ্রীকৃষ্ণের ওপর পুষ্প বর্ষণ হতে লাগলো এইভাবে শ্রীকৃষ্ণ অপূর্ব শোভাযাত্রা সহ যাত্রা করলেন শ্রীকৃষ্ণের গমন পথে বিভিন্ন স্থানে ব্রাহ্মণগণের উচ্চারিত অমোক আশীর্বাদ শোনা যেতে লাগলো সেই আশীর্বাদ বচনগুলি সগুণ ভগবানের উপযুক্ত ছিল কারণ তার মধ্যেই সব কিছু আছে কিন্তু নির্গুণ স্বরূপের উপযুক্ত ছিল না কারণ তার মধ্যে কোনো প্রাকৃত গুণ নেই হস্তিনাপুরের কৃষ্ণ অর্পিত চিত্ত কুরুকুল রমণীগণ পরস্পর সর্বশ্রুতি মনোহর চিত্তাকর্ষক কথোপকথন করছিলেন তারা বরাবরই করছিলেন সখী সেই সনাতন পরম পুরুষ যিনি প্রলয় কালেও নিজ অদ্বিতীয় নির্বিশেষ স্বরূপে স্থিত থাকেন সেই সময়ে সৃষ্টির মূল এই তিন গুণও থাকে না জীব জগদাত্তা জগদাত্মা ঈশ্বরে লীন হয়ে যায় এবং আদি সমস্ত শক্তি সকল নিজ নিজ কারণ অব্যক্তে সুপ্ত হয়ে যায় তিনি আবার নিজ নাম রূপ রহিত স্বরূপের মধ্যে নাম রূপ সৃষ্টির ইচ্ছা তথা নিজ কাল শক্তির দ্বারা প্রেরিত প্রকৃতি যিনি তার অংশভূত জীবকে মোহিত করে সৃষ্টি কর্মে প্রবৃত্ত করেন তাকে অনুসরণ করেছেন ও ব্যবহারদের জন্য বেদাদি শাস্ত্র রচনা করেছেন এই জগতে জিতেন্দ্রীয় যোগীগণ প্রাণায়াম ইত্যাদি দ্বারা প্রাণবায়ুকে বসীভূত করে দ্বারা যার স্বরূপ দর্শন করেন সেই শ্রীকৃষ্ণই সাক্ষাৎ পরম ব্রহ্ম বাস্তবে এর প্রতি ভক্তি দ্বারাই অন্তঃকরণের পূর্ণ শুদ্ধি হতে পারে যোগাদির দ্বারা তো মোটেই নয় হে সখী আসলে তিনি যার বেদ এবং অন্যান্য গুহ শাস্ত্রে ব্যাস ও অন্যান্য ঋষিগণ বর্ণনা করেছেন তিনি এক ও অদ্বিতীয় ঈশ্বর এবং নিজ লীলার দ্বারা জগতের সৃষ্টি পালন ও সংহার করেন কিন্তু তাতে লিপ্ত হন না যে সময়ে অজ্ঞানে নরপতিগণ অধর্মের দ্বারা অর্থাৎ পাপকার্যের দ্বারা আত্মপোষণ করতে রত হন তখন তিনি সত্যগুণকে আশ্রয় করে ঐশ্বর্য সত্য ঋত দয়া ও যশ প্রকটিত করেন এবং জগৎ কল্যাণের জন্য যুগে যুগে অনেক এবং অনেক অবতার ধারণ করেন আহা এই য ধন্য কারণ পুরুষোত্তম শ্রীকৃষ্ণ করে তাকে সম্মানিত করেছেন আর এই বা ও ধন্য। যেখানে তিনি শৈশব ও কৈশোর কালে সর্বত্র ভ্রমণ করে লীলা বৈচিত্র্য প্রকাশ করেছেন বড়ই আনন্দের কথা যে এই দ্বারকাপুরী স্বর্গের যশকে পরাজিত করে পৃথিবীর পবিত্র পবিত্র যশ বৃদ্ধি করেছে কারণ এই প্রজাগণ তাদের প্রভু ভগবান শ্রীকৃষ্ণ যিনি মৃদুমন্দ হাসির সঙ্গে তাদের প্রতি কৃপা দৃষ্টি করেন তাকে প্রতিদিনই নিরন্তর দর্শন করতে পারেন হে সখী এই শ্রীকৃষ্ণ যাদের পানি গ্রহণ করেছেন সেই সব নারীগণ অবশ্যই ব্রত স্নান হোম ইত্যাদির দ্বারা এই পরমাত্মার আরাধনা করে থাকবে কারণ তাদের সৌভাগ্য হয়েছে এর সেই অধর সুদা পান করবার যার স্মরণ মাত্রই কপিগণ আনন্দে মূর্ছিতা হয়ে যেত শিশু পালাদি শক্তিশালী রাজাদের পরাজিত করে স্বয়ম্বর সভা থেকে নিজের বাহু বলে যাদের হরণ করে এনেছিলেন যাদের পুত্রপ্রদ্যুম্ন সাম্ব আম্বর প্রমুখ সেই রুক্মিণী প্রমুখ আট পাঠরানী এবং ভৌমাসুরকে বধ করে যেসব সহস্র সহস্র জয় করে এনেছেন তারা সকলেই অতীব কারণ এরা সকলে পরাধীন অপবিত্র নারীকুলকে পবিত্র উজ্জ্বল করেছেন এদের মহিমা বর্ণনা করা কি কারোর পক্ষে সম্ভব এদের স্বামী সাক্ষাৎ কমল ভগবান শ্রীকৃষ্ণ যিনি নানা প্রকার প্রিয় বস্তু আরোহণ করে এবং স্বর্গীয় পারিজাত প্রভৃতি দুর্লভ বস্তু উপহারের দ্বারা তাদের হৃদয়ে আনন্দ দিয়ে মনোরঞ্জন করেছেন এবং কখনো তাদের ছেড়ে অন্যত্র যেতেন না হস্তিনাপুরের পুরুষ নারীগণ এই রকম কথোপকথন করছিলেন তখন ভগবান শ্রীকৃষ্ণ সহাস্য দৃষ্টিতে তাদের অভিনন্দন জানিয়ে সেখান থেকে দ্বারকার পথে চলতে লাগলেন পাছে কোনো শত্রুও তাকে পথিমধ্যে আক্রমণ করে এই আশঙ্কায় অজাত শত্রু রাজা যুধিষ্ঠির স্নেহবশত শ্রীকৃষ্ণকে রক্ষা করবার জন্য হাতি ঘোড়া রথ ও পদাতিক সৈন্য তার সাথে দিয়ে দিলেন অনন্তর অত্যন্ত প্রীতিবশত কুরুবংশী পাণ্ডবগণ শ্রীকৃষ্ণের সাথে বহুদূর পর্যন্ত অনুগমন করলেন তারা ভাবি বিরহে কাতর হয়ে পড়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ দৃঢ়তার সাথে তাদের নিবৃত্তি করে সাতকি উদ্ধব প্রমুখ প্রিয় বন্ধুদের সাথে দ্বারকা যাত্রা করলেন হে সৌনক তিনি কুরুজল পাঞ্চাল সুরসেন যমুনার তীরবর্তী প্রদেশ ব্রহ্মাবর্ত কুরুক্ষেত্র মৎস্য সারস্বত ও মরুধন্য দেশ অতিক্রম করে সৌবীর ও আভীর দেশের পশ্চিম দিকে এসে পৌঁছালেন বহুপথ চলার পরিশ্রমে শ্রীকৃষ্ণের রথের ঘোড়াগুলিও ক্লান্ত হয়ে পড়েছিল পথের মধ্যে জায়গায় জায়গায় স্থানীয় অধিবাসীরা ভগবানকে নানাবিধ উপটৌকন দিয়ে পূজা আপ্যায়ন করল সন্ধ্যাকালে তিনি দ্বারকার প্রান্তে উপস্থিত হলেন এবং সূর্য অন্তগামী হলেন এইখানেই দশম অধ্যায়ের সমাপ্তি হরে কৃষ্ণ